বন্ধু বন্ধু
কি হয়েছে বন্ধু?
বন্ধু, আমি তো মাইয়া ফটানি মন্ত্র শিখা লাইছি।
তুই কই এখন আছে?
চি চাং চু, তুই আমার হয়ে যা ফু।
সজীব, ওই সজীব,
কি হইছে রে বন্ধু?
শুনলাম তুই বলে বিয়া করে আলছস।
আমি বিয়া করছি না, আমার বড় ভাই বিয়া করছে।
তাই তো কই, তোর টেন কেরা সেরে বিয়া দিল?
না। বন্ধু তোর গাড়িটা একটু দেশে।
ও তুমি গাড়িটা দেখছো, এলিগে তুমি আইছো গাড়িটা চালাবার লিগে। আমি চালাই না, আমার গাড়ি ঘরে তুলে তুইছি, কাপড়টা ডাইকা থুয়ে দিছি, নষ্ট হয়ে যাবো দেখিয়া তোমার দিব আমি গাড়ি না, যা আনতে দিতাম না গাড়ি।
কইছিলাম গার্লফ্রেন্ডটা লয়ে দুইজনে ঘুরমু, অন তুই আর গাড়ি দিতি না, এখন আর কি করার জায়গা।
আরে বন্ধু তুই রাগ করিস, আমি কি তোরে এমনি মনেতে কইছি? আমি তো এমনিতেই কইছি যে তুই গাড়ি দিতাম না, গাড়ি বার করে যা।
হ্যাঁ তুমি বিশ্বাস করো না কে, হ্যাঁ তো অনেক টিলর প্রেম করে, না হইলে ওর লগে কথা কয়ে দেহ। এই দো বন্ধু তোর কথা কবু।
হ্যালো, আরে তুমি বিশ্বাস করো না কে, ও যা কইছে সব সত্য কথা। আমি পাঁচ দশটার লগে ছেড়ে লগে প্রেম করি, প্রতিদিনই কথা কই, এ পর্যন্ত পাঁচটা লগে দেখা করছি, আরো তো ছয় সাতটা রেডি আছে আমার লগে প্রেম করবার লিগা। তুমি বিশ্বাস করো না কে, কইতে আইছে যা ফালতু।
বন্ধু তাহলে বিশ্বাস করাই দিলি তারে না?
হ্যাঁ বন্ধু। আচ্ছা বন্ধু, এটা কেরা আছেন?
বন্ধু তুই যেটার পছন্দ করতি না সাদিয়া বিয়া করবার চাইছিলি, ওই সেরি আসিন।
বন্ধু আমার তো বিয়া ঠিক হয়ে গেছে গা।
কি কস বন্ধু, কবে?
আব্বা কইছে আমার আর দশ পনেরো বছরের ভিতরে বিয়া করে খেলাবো।
তে না বন্ধু তুই বুইরা হয়ে যাবি গা। কিরে বন্ধু তোর না বিয়া ঠিক, তুই বইবে কান্দস কে?
বন্ধু বিয়া ভাঙ্গে গেছে গা।
কেমনে ভাঙছে?
একটা মশা মারছিলাম দিয়ে বিয়া ভেঙে গেছে গা।
হই মশা মারলে বিয়া ভাঙ্গে যা।
মশা না, শাশুড়ি গালু বইছিল।
আ মশা মারা বালা কাম করছ।
বন্ধু তোর লিগে আজকে আমি একটা গিফট লইছি,
বন্ধু কি গিফট?
তোর লিগে আমি বিদেশি গড়ি লইছি। ভাই আমি তো মূর্খ ভাই, ইংরেজিতে মেসেজ করবার পাই না। আমার ভাই একটা মেসেজ দিছে, ভাই ইংরেজিতে একটু মেসেজটা করে দিনছে।
ভাই আপনি কানা নাকি?
ভাই মূর্খ দেই আপনি আমার কানা কইলেন।
আব্রায়া কান কোন ঘর মনে হেলাম। হ্যালো বন্ধু তুই কই?
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে মিটিং আছি।
মিটিং শেষ হইলে তুই একটু পিছে ছায়া দেখ, আমি খাড় রইছি।
ও
তোর ফলোয়ার কত?
ফলোয়ার আমার অনেকটি, সবাই আমার ফলো করছে, আমার তিনশো ফলোয়ার হয়ে গেছে গা।